ষাঁড়ের তাণ্ডবে নাজেহাল চুঁচুড়া মল্লিক কাশেম হাটের ক্রেতা বিক্রেতা থেকে শুরু করে সাধারণ মানুষ। এলাকাবাসীরা একসময় তার নাম রেখেছিল ভোলা। তবে স্বভাবে মোটেই ভোলা ভালা নয় ভোলা। যখন তখন খেপে গিয়ে যাকে তাকে গুতিয়ে জখম করা এখন ভোলার নিত্যদিনের কাজ। প্রাণ হাতে করেই বাজারে বিকিকিনি সারেন ক্রেতা বিক্রেতারা। স্থানীয়দের মতে বিগত কয়েক মাসে প্রায় শতাধিক মানুষ জখম হয়েছেন ভোলার রোষে পড়ে। তাই তার কাছ থেকে বাঁচতে লাঠি ও বাঁশ আত্মরক্ষার জন্য কাছে রাখছেন সকলে। এরই মাঝে আজ সকালে ভোলার তাড়া খেয়ে কোনো রকমে প্রাণে বাঁচলেও ট্রে ভর্তি ডিম ভেঙেছে কল্যাণীর মদনপুর থেকে ডিম বিক্রি করতে আসা বছর 55-র কোহিনুর বিবির। প্রতিদিনের এই আতঙ্ক থেকে অবিলম্বে মুক্তি দিতে প্রশাসন জরুরি ব্যবস্থা নিক দাবি স্থানীয়দের।
চলে গেল ওই ষাঁড়টা চলে গেল, তা দাবড়ালাম, আবার চলে গেল।
কে? আচ্ছা।
যাই আবার ঘুরিয়ে এসে ডিম মাথায় যে ই করে দিল, আর মানে পড়ে গেল, 13খানা ডিম ভাঙেছে, আর এটা ফেটে মেটে গেছে অল্প অল্প। হ্যাঁ, আমি বিক্রি করি ওখানে বসিয়ে, প্রত্যেক দিনও বিক্রি করি বসে।
আচ্ছা।
ও আর গুতাইয়ে মুতাইয়ে হচ্ছে না, মাথায় উপরে উল্টে ফেলে দিচ্ছে সবাই। ওখানে তো একটা মেয়ে সে রক্ত এরকম জমে জমে গেছে এরকমের, অন্য সবজি বিক্রি করে বসিয়ে। দৌড় মারতে সবাই ভয়ে, যারা যাদের কম শক্তি আছে তো তারা দৌড়িয়ে চলে যাচ্ছে। এদিক ওদিক ফেলে যাচ্ছে, দোকান ফেলে তুইয়ে সব। সারাদিনই থাকে। সকালে মানে আমরা 8:30টার মধ্যে আসি, ও 8:30টায় আসিয়েই দেখি যে ও আসে, মানে তখন একটা তো সন্ধ্যে পর্যন্ত মানে থাকে। আমরা তো এই যে চলে যাই, গুছা তুলাম, এখন আমরা চলে যাবো, এরপরে আর থাকে কি না থাকে সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, রোজ ভয়ে ভয়ে বসছে যারা, সবাই ভয়ে ভয়ে সচ্ছে। আর ও ডেইলি তো ভয়ে, আর ওই মেয়েটা যে ওইরকম করেছে না, ফুলাইয়ে গেছে, রক্ত ফক্ত জমাইয়ে, আরো ভয়ে সব দৌড় মারছে। সবার কাছে লাঠি আছে, এখনো দেখেন সবার কাছে লাঠি আছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।